তোমরা যে রোজা
তুমি আমার সামনে কাচ্চি বিরিয়ানি রাখি দাও, দেখো আমি খাইতাম না।
অত্যাচার করে না দিয়া। কাজ কারবার হচ্ছে দিনে দুপুরে, এই যে খানা খাচ্ছে উনি রোজা। তো গাইস আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে 23 রোজা। ফজল পন্ডিত অনেকদিন পর আমাদের সাথে জয়েন করছে, রামগঞ্জে আসছি, সবাই মিলে ইফতার করব, আমরা তিনজন মিলে ইফতার করব। তো আজকে এখানে কতক্ষণ আড্ডা টাড্ডা দিব, ইফতার করতে চলে যাব সন্ধ্যা হলে। তো আপনারা দেখতে থাকুন আমাদের মজা মাস্তি। তো গাইস আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এখন এখানে রামগঞ্জ কলেজ মাঠে, না
আপনি কি ভিডিও করে আমার ভিউজ সব লই যাইতে চাইতেছেন?
কলেজ মাঠে আসছি আমরা আজকে অনেকদিন পর ফজল পণ্ডিতরা হাতে পাইছি, তাই ধরো
আগে পেমেন্ট করেন তারপরে। কি রে গেতো কি এটা কি
সরি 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 পাইছি ওনারে, আমি পিটছি একটু, আজকে পিটে টিটে নেই, কারণ আর কবে ওনারে পামু, এই ক্লিপ কিছু কাটা যাইব, ভিডিও কাটা যাইব। আমরা আজকে মনে করেন না ফজল পণ্ডিতের মাথার উন চেক করবো, অত্যাচার করে না দিয়া।
কি আছে?
রেডি?
এ ফজল, তোমার অনুভূতিটা বলো,
অনুভূতি হইতেছে খিদে লাগছে ভালো করে।
কি রোজা ধরছে ভালো করে রোজা ধরছে।
এই গেতে রোজের হয় না,
হ্যাঁ, আর রোজা
গাইজ আমি বলি,
তুই রোজা রাখ না?
ভাঙি নাই।
ওনাকে ছবি তুলতে বলা হয়েছে, উনি ছবি না তুলে ওই এদিকে ওইদিকে তাকায় আর শুধু ক্যামেরা নিয়ে বিটলামি করে, এদিকে তাকায় গাছে তিন আছে হয়তো।
ওইদিকে তাকালে কি ওইদিকে কেউ আসেনি। রোজা নেই আজকে ফয়সাল পন্ডিত
হ্যাঁ, সবাই বোঝে
ফজল পণ্ডিত তুমি কি ইফতার করাবা?
না। আমি তো আজকে রোজা রাখছি, ওই যে যে রোজা রাখে নাই সে ইফতার করে আজকে।
বেয়াদ বলা হয়েছে তো নেই।
এই
রোজা কে না রয়েছে, রোজা তো ব্যাক করেছে, এটা তো আবার দেখলেই বোঝা আমি রোজা।
আচ্ছা তাহলে প্রমাণ দাও, প্রমাণ দাও তোমরা যে
তুমি আমার সামনে কাচ্চি বিরিয়ানি রাখি দাও, দেখো আমি খাইতাম না।
এটা হচ্ছে আসল রোজা প্রমাণ।
এর থেকে প্রমাণ কি হইতে পারে?
হ্যাঁ এটা তোমরা ছবি তোলো।
আমি ইফতার এই আদানের পরে খাবো
হ্যাঁ ঠান্ডা হলে এখনই অর্ডার করে দিচ্ছি কাচ্চি বিরিয়ানি 2.0। না আজকে হালিম খাবো নাকি? হালিম খাওয়া যায়।
না ম্যান। গাইজ আমাকে শান্ত খানের ফেলা।
তো আমরা প্রায় 2 ঘন্টা এসে এখানে আসছি, কিন্তু ফয়সাল পণ্ডিত আর ফয়সালের মনে করে না ছবি তোলা শেষই হচ্ছে না। আমি এখানে ছবির 12টা বাজাই করবা। এ ফয়সাল কি, এই যে একজন ক্যামেরাম্যান আজ দেখতেছেন এখানে অনৈতিক কাজ কারবার হচ্ছে দিনে দুপুরে, এই যে খানা খাচ্ছে উনি। কে ভাই আপনার রোজা রান নাই? রোজার দিন কি খাইতেছেন? একটা ইন্টারভিউ দিয়েছেন ভাই, আপনার রোজা রাখেন নাই?
এই কি রোজা রোজা রাখে নাই?
না না এরা রয়েছে মনে হয়, কেন তোমরা রয়েছেন নি?
আপনি রোজা রাখছেন?
রয়েছে হ্যাঁ।
রোজা রেখে খেলতেছেন?
ওই যে গাছের অত গাছের আড়ালে দাঁড়িয়ে খাইতেছে, গাছের আড়ালে দেখছেন।
এটা ধরো, এটা ধরো, ধরো দাও না।
গাইজ আমাদের খেলতে দেওয়া হচ্ছে না এখানে, আমরা একটু অনুরোধ করছি একটা ম্যাচ, একটা বল খেলবো।
গাইজ
এ ভাই ভাই আপনি বল করছেন না? গাইজ ওনারা অনেক অনুরোধ করা হচ্ছে, উনি বল দিচ্ছেন না। এ ভাই, এ ভাই আপনারা একটু বলকা দিয়ে দেন ভাই। দেখছেন আমাদের মাঠ খালি করে দিয়া সবাই চলে গেছে। হ্যাঁ ও ডিকশিয়া ওয়াও,
এবার দেখছেন না, আমি তো কইছি আমি খেলতে পারি না, বিশ্বাস করেন।
আমরা এখন রিক্সার জন্য ওয়েট করতেছি, অথবা সিএনজি পাইলে উঠে যাব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما
বোতল খোলা কে? তুই খাইছস? বোতল খোলা কে?
Thinking thinking.
خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين
তো আমরা এগুলা নিয়ে আছি, এখন ইফতার শুরু করে দেব ইনশাল্লাহ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما
সো গাইস, তখন আমরা ইফতার করে সবাই কাইল হয়ে গেছি।
على حبيبك.
লাস্টে এক কাপ চা খাইলাম। সো গাইস, আমরা ইফতার করে তখন সবাই কাইল হয়ে গেছে। এখন আমরা চা খেতে এসেছি। তো আমরা এখন ব্লগটি এ পর্যন্তই ছিল। I hope আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে।
Like, comment, share and subscribe.
হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।